আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের মেয়ে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর আনকমন আধুনিক কিছু নাম নিয়ে এসেছি। আশা করি নামগুলি আপনার পছন্দ হবে। আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম খুঁজতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেননি, এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নুসাহাত তাবাসসুম এর অর্থ হলো প্রফুল্ল হাসি। নুসাইবা জামিলা এর অর্থ হলো সম্ভ্রান্ত সুন্দরী স্ত্রীলোক। নাজমুন নাহার এর অর্থ দিনের তারকা। ফাতেমাতুজ জোহরা এর অর্থ হলো পদমর্যাদা বা সম্মান। বদরুন নিসা এর অর্থ হলো পূর্ণিমার চাঁদ তুল্য মহিলা। বদরুন নাহার এর অর্থ হলো চাঁদের আলো দিনে। মাহবুবা খাতুন এর অর্থ হলো প্রিয়া সম্ভ্রান্ত মহিলা। মাহমুদা খাতুন এর অর্থ হলো প্রশংসিত সম্ভ্রান্ত মহিলা। মেহেরুন নিসা এর অর্থ হলো নারীর পাঁজরের হাড়। মফিদা খাতুন এর অর্থ হলো উপকারী সম্ভ্রান্ত মহিলা। মুবাশশিরা আঞ্জুম এর অর্থ হলো সুসংবাদবাহী তারা। মমতাজ বেগম এর অর্থ হলো বিশিষ্ট মহিলা। রিফা তামান্না এর অর্থ হলো উত্তম আকাঙ্ক্ষা। রিফা সানজিদা এর অর্থ হলো উত্তম সহযোগিনী। রামিচা বিলকিস এর অর্থ হলো নিরাপদ রানী। শামীম আরা বেগম এর অর্থ হলো সুগন্ধিযুক্ত মহিলা। শামসুন নাহার এর অর্থ হলো দিনের সূর্য। শামিমা আফরোজ এর অর্থ হলো সুগন্ধিযুক্ত আলোকময় সুন্দর। শরীফা খাতুন এর অর্থ হলো ভদ্র সম্ভ্রান্ত মহিলা। শিরিন আক্তার এর অর্থ হলো মিষ্টি বা প্রিয়ং তারা। শাকিলা হাসনা এর অর্থ হলো চমৎকার প্রেমিকা। সালমা তাবাসসুম এর অর্থ হলো প্রশান্ত হাসি। সাদিয়াতুত তাইয়্যেবা এর অর্থ হলো সৌভাগ্যশালিনী পবিত্রারা। সালমা খাতুন এর অর্থ হলো মহারানী। সাজেদা খাতুন এর অর্থ হলো সেজদাকারিনী মহিলা। সুফিয়া খাতুন এর অর্থ হলো খোদাভীরু নারী। সাইমা খাতুন এর অর্থ হলো রোজাদার মহিলা। সোনিয়া খাতুন এর অর্থ হলো পরমোল্লাসিতা মহিলা। সামিয়া খাতুন এর অর্থ হলো মহতি মহিলা। শাকিলা খাতুন এর অর্থ হলো সুশ্রী মহিলা। নাফিসা খাতুন এর অর্থ হলো পছন্দনীয় মহিলা। আফিয়া সুলতানা এর অর্থ হলো পুণ্যবতী রানী। আফরাহ আঞ্জুম এর অর্থ হলো সাদা তারা। আয়েশা সিদ্দিকা এর অর্থ হলো সমৃদ্ধশালী বিশ্বাসী। আনিসা তাবাসসুম এর অর্থ হলো সুন্দর হাসি। আসমা খাতুন এর অর্থ হলো অতুলনীয় রমণী। আদিবা তাসনিম এর অর্থ হলো সাহিত্যিক জান্নাতের এক ঝর্ণা।
জামিলা খাতুন, এর অর্থ হলো সুন্দরী রানী। নিশাত আঞ্জুম, এর অর্থ হলো আনন্দ তারা। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।